তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি সুইডেনে কি ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে আসা যায় না কি যায় না, বা ওয়ার্ক পারমিটের জটিলতা কি, বর্তমানের বর্তমানে আর কি ওয়ার্ক পারমিটে আসলে আপনি কি কি যোগ করতে হবে, বা বর্তমানে সুইডেনের ওয়ার্ক পারমিটের যে কি অবস্থা কি, বা এখন বর্তমানে ওয়ার্ক পারমিট পাওয়াটা সহজ না কঠিন, বা সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমি ট্রেনের জন্য এখানে ওয়েট করতেছি, আমার ট্রেন আসবে। আর বর্তমানে ওয়েদারটা অনেক সুন্দর, এই দেখেন এখন খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি গরমও না, অনেক সুন্দর একটা ওয়েদার। দেখেন এটা হলো একটা ট্রেন স্টেশন, একটা মানুষও নাই, কিছু নাই এখানে। সুইডেনে মানুষ অনেক কম, তা সবাই জানে। তো আমি উদ্দেশ্য করে বাড়াইছি জিম করব, পরে কাজে যাইব তাই। আর আপনাদের অনেকগুলা কমেন্ট পড়তেছি, তার মধ্যে একটা বিশেষ কমেন্ট হলো বাংলাদেশ থেকে কি সুইডেন ওয়ার্ক পারমিটে আসা যায় বা কিভাবে আসা যায় এইগুলা। তো ভাবলাম যে এটা আপনার সাথে শেয়ার করি, অনেকে জানতে চায় যেহেতু অনেকের প্রশ্নের উপর কিন্তু ভিডিও করি বা ভিডিও করার চেষ্টা করি। আর সব তো আমার ট্রেন চলে আসছে। অনেক অনেকে জানতে চায় যে বাংলাদেশ থেকে সুইডেনে ওয়ার্ক পারমিটে আসা যায় বা হ্যাঁ, বাংলাদেশ থেকে সুইডেনে ওয়ার্ক পারমিটে আসা যায়। এবং আসার মাধ্যম হলো আপনি আসবেন ধরেন কোনো এজেন্সির মাধ্যমে, বা আপনি নিজে অ্যাপ্লাই করে ধরেন স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। যদি আপনি কোনো ভালো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করেন বা কোনো এমন কোনো যদি কেউ থাকে যে আপনাকে সাহায্য সহযোগিতা করবে, তখন আপনি সুইডেনে ওয়ার্ক পারমিট ভিসায় আসতে পারবেন। খুঁজে বের করতে হবে সঠিক এজেন্সি, সঠিক মানুষ, সঠিক জিনিস। এখন মেইন জিনিস হলো বর্তমানে সুইডেনে ওয়ার্ক পারমিটে থেকে ওয়ার্ক পারমিট পাওয়াটা হচ্ছে খুব কঠিন। কঠিনের পিছনে কারণ হলো ওইটা দুইটা সাইড আছে, পজিটিভ সাইড পজিটিভ সাইডও আছে, আবার নেগেটিভ সাইডও আছে। বর্তমানে যে যেটা হলো যে গিয়ে সুইডেনে ওয়ার্ক পারমিট পেতে হলে আপনার যে আঠাশ হাজার স্যালারি লাগবে, ওইটার জন্য সুইডেনে ওয়ার্ক পারমিট পাওয়াটা অনেক টাফ হয়ে গেছে, অনেক কঠিন হয়ে গেছে। এর জন্য হয়তো আপনারা প্রশ্ন করেন যে সুইডেন ওয়ার্ক পারমিট দেয় নাকি, বা অনেকে প্রশ্ন করেন সুইডেন কি ওয়ার্ক পারমিট হয় বা ইয়ে হয়। আসলে আপনি যদি এই স্যালারি অনুযায়ী যদি আপনি অ্যাপ্লাই করেন, বর্তমানে বলতেছি, আপনি যদি আরও ছয় মাস পরে আসেন বা এক বছর পরে আসেন, তখন হয়তো আরও বেশি স্যালারি লাগবে। কিন্তু বর্তমানে যেটা হলো আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার ক্রোনার আপনার স্যালারি থাকতে হবে। আমি ভিডিওতে দিয়ে দিব। তো এই যদি স্যালারি যদি আপনি কোথাও কোনো কোম্পানি যদি আপনাকে দেয় আর এইরকম যদি কন্ট্যাক্ট দেয়, তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তখন তখন আপনার ওয়ার্ক পারমিটের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর মেইনলি যেটা হলো বর্তমানে এই স্যালারি অনুযায়ী আপনার ওয়ার্ক পারমিট পাওয়াটা হলো কঠিন হয়ে। স্যালারি অনুযায়ী কেন কঠিন হয়ে গেছে? কারণ এটা অনেকে ভাবে অনেক বেশি টাকা, অনেক বেশি স্যালারি। আর ওইটার পজিটিভ সাইড হলো, আবার নেগেটিভ সাইড হলো এটা যে অনেক কোম্পানি এইরকম বেতন দেখাইতে পারতেছে না, যার জন্য মানুষ ওয়ার্ক পারমিটের কাগজ পাওয়াটা হয়ে গেছে অনেক কঠিন। বা আগে ধরেন যে পরিমাণ স্যালারি ছিল সহজে মানুষ পেয়ে যেত, কিন্তু বর্তমানে যে স্যালারি আছে ওইটা ওই পরিমাণে ওয়ার্ক পারমিট পাওয়াটা বা কোনো কোম্পানি ওয়ার্ক পারমিট দেওয়াটা ওদের জন্য কঠিন হয়ে গেছে। এর জন্য এইখানে ওয়ার্ক পারমিট পাওয়াটা, সুইডেনে ওয়ার্ক পারমিট এখন হওয়ার সম্ভাবনা খুবই কম। আর পজিটিভ সাইড হলো বর্তমানে ধরেন দুই হাজার চব্বিশ সালে সালের কথা বলতেছি, দুই হাজার চব্বিশ সালের কথা বলতেছি, যে পরিমাণ সুইডেনের লিভিং কস্ট বাড়তেছে বা বাড়ছে, আর এই স্যালারি আসলে কিছু না। এটা আপনি যদি নর্মাল একটা যদি সুইডেনের লাইফের কথা চিন্তা করেন, এই স্যালারি আগে স্ট্যান্ডার্ড আগে একটা স্যালারি। আগে যারা ধরেন আগে যারা ধরেন ওয়ার্ক পারমিটে কাজ করতো বা যাদের বেতন তেরো হাজার পাঁচশো বা সামথিং ছিল, এই তেরো হাজার পাঁচশো থেকে যে আঠাশ হাজার সামথিং আসছে, সো তেরো হাজার পাঁচশো যে স্যালারি ছিল ওই ওই স্যালারিতে চলাটা অনেক কঠিন হয়ে যেত যারা ওয়ার্ক পারমিটে আসতো থাকতো বা ছিল আর কি। তো বর্তমানে যেটা স্যালারি আসছে, তো একটা স্ট্যান্ডার্ড আর কি একটা স্যালারি, এটা এমন বেশি না এমন আবার কমও না। তো যারা ধরেন এখন ওয়ার্ক পারমিটে আসছে মোটামুটি স্ট্যান্ডার্ড একটা লাইফ জিও করতেছে, এর জন্য ওরা স্যালারিটা অনেক হাই করছে, অনেক জিও করছে। তো এটা পজিটিভ সাইড, নেগেটিভ সাইডও আপনারা জানছেন যে কেন পজিটিভ আর কেন নেগেটিভ সাইড আছে। সো এই স্যালারি অনুযায়ী যদি আপনি অ্যাপ্লাই করেন, এই স্যালারির জন্য আপনার কন্ট্রাক্ট থাকে বা এই স্যালারি অনুযায়ী যদি কেউ আপনাকে কাগজ দেয়, তখন আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এখানে থাকতে পারবেন, সব কিছু করতে পারবেন। চার পাঁচ বছর পর আপনি সুইডিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন, সব কিছু আর কি এই ওয়ার্ক পারমিট থেকে হয়ে যাবে আশা করি। তো এখন আপনি যখন আসবেন, যেদিন আসবেন বা যে সময় আপনি অ্যাপ্লাই করবেন, ওই সময় ওই নিয়ম আপনি ফলো করতে হবে। এমন না যে আজকে এরকম আছে যে আগামী ছয় মাস পরে কী হবে তা তো কেউ বলতে পারে না। কিন্তু আমি যা জানি, যা জিও করি, এই জিনিস বর্তমানে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার সামথিং স্যালারি আপনার লাগবেই মাস্ট আপনি অ্যাপ্লাই করার জন্য। আপনাকে ওয়ার্ক পারমিট দিবে না বা ওয়ার্ক পারমিট হইবে না। সো আশা করি আপনারা যারা জানতে চাইছেন যে কি অবস্থা, তো আপনারা আশা করি এটা জানছেন যে বর্তমানে যেটা। সো বর্তমানে আসলে সুইডেনে সব জিনিস এক্সপেন্সিভ, সব কিছু এক্সপেন্সিভ, যার জন্য ওরা স্যালারিটাও বাড়াইতেছে, প্রতি বছর এইরকম বাড়বে, এমন না যে এই স্যালারি সবসময় থাকবে, প্রতি বছর কিন্তু ওরা বাড়াইবে। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্ন আনসার পাইছেন বা কিভাবে আসবেন দেশে থেকে তাও জানছেন। সো ভালো একটা এজেন্সি দেখবেন, ভালো যারা আসলে কাজ করে। আর আমাকে অনেকে প্রশ্ন করে যে আমি কোনো এজেন্সিকে সাজেস্ট করা, কারণ আমি প্রায় দশ বারো দশ বছর থেকে, মোটামুটি দশ বছর থেকে আমি দেশের বাইরে। বর্তমানে দেশের অবস্থা বা দেশের জিও সম্বন্ধে আমার কোনো জিও নাই, যা আমরা শুনি যা দেখি তার কোনো, কিন্তু আমি দশ বছর প্রায় দশ বছরের মতো হয়ে গেছে আমি দেশের বাইরে আছি, সুইডেনে আছি। সো আমার কোনো এজেন্সির সাথে কোনো ধরনের পার্সোনালি কোনো ধরনের কন্ট্যাক্ট নাই, বা আমি কোনো এজেন্সির সাথেও কাজ করি না, বা কোনো এজেন্সিকেও আমি সাজেস্টও করতে পারবো না যে আপনি এই এজেন্সির মাধ্যমে আসেন বা এই জিও করেন। কিন্তু এটা আপনি যা আপনারা যারা দেশে আছেন, যারা আসলে আসায় ইন্টারেস্ট আছে, আর যেটা জিনিস সবচেয়ে বেশি খেয়াল রাখবেন, বর্তমানে কিন্তু অনেক ঠকবাজ তান্দাবাজ সব কিছু আছে, তো রাখবেন যে যাতে সঠিক মানুষের কাছে সঠিক জিও করে আপনি আসেন। তো আশা করি আপনাদের সবার আনসার পাইছেন। এই দেখেন এখানে ওরা ফ্রিতে পেপসি দিতেছে, চলেন নিয়ে আসা যাক। এই দেখেন ফ্রিতে পেপসি দিতেছে, তারপরে এখানে কোনো মানুষ নাই, কিছু নাই। যদি এরকম ধরেন আমাদের দেশে হইতো তাহলে অনেক মানুষ থাকতো এখানে।
এই দেখেন ফ্রিতে পেপসি নিয়ে এসেছি। এখানে এরকম বেশিরভাগ জায়গাতে এরকম পাওয়া যায়, ধরেন মাঝে মধ্যে ওরা ফ্রিতে দেয়, জিও করে। অনেক মানুষ এই এগুলা নেয় বা অনেকে জিও করে। সো এই জায়গাটা হলো কুনসে করে, দেখেন এখানে অনেক মানুষ, অনেক সুন্দর লাগে। এখন কাজের উদ্দেশ্যে একই রওনা দিছি যে এখান থেকে আমি এই জায়গা পড়ছে প্রায় আপনি সিটির কাছাকাছি, আর এখান থেকে আমার কাজের জায়গাও ধরেন চার পাঁচ মিনিট লাগে, বেশি সময় লাগে না। দেখেন অনেক সুন্দর লাগে এই জায়গাতে, একে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। আর বর্তমানে রোদ পড়ছে এর জন্য, আর আজকে রবিবার যার জন্য প্রচুর মানুষ এখানে। আপনারা যদি আমার পিছনে দেখেন তখন দেখতে পারবেন প্রচুর মানুষ। তো ওইখানে যে ছোটো ট্রেন দেখতেছেন ওইটা প্রায় একশো বছরের পুরাতন, প্রায় একশো বছরের উপরে হবে, অনেক সুন্দর। এই দেখেন এটা অনেক আগে চলতো, এখন চলে না, এখন মাঝে মধ্যে আর কি শুধু শনি রবিবার এরকম চলে। তো ওইটা চড়ে একদিন দেখাইব না আপনাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনার অনেক ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে আর অন্য কোনো জিনিস নিয়ে আপনার সাথে শেয়ার করব।